স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে একটা কিতাব দেখাইতেছি। এই একটা কিতাবই আছে আমার কাছে, এই কিতাবটাই আছে। এই বড় বড় কিতাবগুলো এখন খুব একটা পাওয়া যায় না। তো এই কিতাবটা দেখেন, এটার নাম হলো তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। এটা লিখছেন মহন্ত কোকা পণ্ডিত। দেখেন আপনারা, এটার মধ্যে বাংলা আছে, হিন্দি আছে, তারপরে আরও ভাষা আছে ভিতরে, আমি দেখাইতেছি। এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা কিতাবই আছে, বাংলা, হিন্দি এবং উর্দু, এই তিন ভাষার এই কিতাবটা। অনেক কাজ আছে এটার ভিতরে। তো এই কিতাবটা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, তাহলে এই কিতাবটা, একটা কিতাবই দাম পড়বে মাত্র 2000 টাকা। কুরিয়ার সার্ভিসের খরচ সহ মাত্র 2000 টাকা দাম পড়বে। অনেক বড় কিতাবটা দেখতেছেন আপনারা। এই কিতাবটা যদি নিতে চান মাত্র 2000 টাকা দাম পড়বে। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। আপনারা বই হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আপনারা যদি নিতে চান তাহলে এই কিতাবটা নিতে পারবেন, ঠিক আছে? তো নেওয়ার জন্য এখানে ভিডিওতে যে নাম্বারটা আমার কাছে দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করে এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? এটা ছাড়াও আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। দুই ধরনের ইন্দ্রজাল আছে। ইন্দ্রজাল তো বড় একটা দেখাইলাম, এই যে দেখেন বৃহৎ ইন্দ্রজাল, এটা আছে এক ধরনের। তারপরে আরেক ধরনের ইন্দ্রজাল আছে একটু ছোট, ওটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আপনারা, এই যে দেখেন, এটা আরেক ধরনের ইন্দ্রজাল আছে। এই ইন্দ্রজালটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। রাজেন্দ্র লাইব্রেরি, রাজেন্দ্র লাইব্রেরির শ্রী মদন গুপ্তের এই ইন্দ্রজাল, এটাও আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এটা ছাড়াও বিভিন্ন ধরনের কিতাবাদি আপনারা আমার কাছে পাবেন এবং কবিরাজি শাস্ত্রের যে জিনিসপত্র আছে ওগুলো আপনারা আমার কাছে পাবেন। তো এগুলো আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। ভুজপত্র আছে, জিন তেল আছে, ম্যাজিক তেল আছে, চামেলি তেল আছে, বিভিন্ন ধরনের আতর আছে, হ্যাঁ, জাফরান কালি আছে, কলম আছে। এগুলো অনেক জিনিসপত্র আপনারা আমার কাছে পাবেন। উর্দু বাংলা সহকারে অনেক ধরনের কিতাব আছে। তো এই কিতাবগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করে এই জিনিসপত্রগুলো আপনারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। অনেক নতুন নতুন জিনিস আপনারা এই চ্যানেল থেকে পাবেন ইনশাআল্লাহ।